আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে নতুন আলু টমেটো দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রান্না করব। তো মাছটা আমি বাজার থেকে কেটে নিয়ে আসলাম, তাজা মাছ। মাছের চামড়াটা তুলে ফেলে দিয়েছি আর এখন কয়েক ফোঁটা লেবু রস দিয়ে দু তিন মিনিট মেখে রাখবো। এরপরে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তাহলে মাছের থেকে যে আঁশটা গন্ধ থাকে গন্ধটা থাকবে না, মাছটা খেতে ভালো লাগবে। তো এখানে আমি কয়েকটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পাঁচ পিস মাছ নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। এরপরে প্যানে তেল দিয়ে দিলাম আর মাছটা হালকা হলুদ লবণ মেখে লাল লাল করে ভেজে নেব, তাহলে মাছটা খেতে ভালো লাগবে। তো আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে লালচে কালার করে নেব। তো এখন আমি এক চামচ জিরা বাটা, হাফ চা চামচ কাঁচামরিচ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দেব। তো মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তো কষানো হয়ে গেছে। এখন আমি লাল মরিচের গুঁড়া এক চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো এখন পরিমাণ মতো সামান্য কিছু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আমি। মশলাটা যত কষাবো মাছটা খেতে ততটাই ভালো লাগবে। আসলে পাঙ্গাস মাছ অনেকে খায় না, পাঙ্গাস মাছের থেকে যে একটা গন্ধ থাকে। তা আমি যেভাবে রান্না করব এভাবে রান্না করে আপনারাও ট্রাই করবেন, তাহলে পাঙ্গাস মাছের তো কোনো প্রকারের গন্ধ থাকবে না। তো এখন আমি কেটে কেটে রাখা দুটা টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটা কিছুক্ষণ মশলার সাথে ভালো করে কষিয়ে নেব আমি। তো টমেটোটা একটু নরম হয়ে আসলে আমি কেটে রাখা আলু দিয়ে দেবো এখন। তো আলুটা টমেটোর সাথে সব মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আমি। বিশেষ করে পাঙ্গাস মাছ আমার ছেলে খুব পছন্দ করে। তো এরপর আমি ডেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
তো সামান্য পানি দিয়েছি যাতে আলুটা সিদ্ধ হয়, টমেটোটা ভালোভাবে যেন সিদ্ধ হয়। তা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো যত কষাবো মাছটা খেতে ততটাই ভালো লাগবে। তো আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রান্না করে নেব। তো কষানো হয়ে গেছে আর তেলটা উপরে বেশি উঠেছে। তো এখন আমি তিন কাপ গরম পানি দিয়ে দেব, যেহেতু এটা মাছের ঝোল হবে। এরপরে আমি ডেকে দেব। এই তো বলক এসে গেছে। তো এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো আলাদা ফ্লেভারের জন্য। কত লোভনীয় কালার হয়েছে। এভাবে রান্না করে আপনারাও ট্রাই করবেন, খেয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে পাঙ্গাস মাছের ঝোলের তরকারি। তো এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ঝোলটা আমি এভাবে রাখবো, বেশি একটা শুকাবো না ঝোল। তো হয়ে গেল আমার অসাধারণ মজার পাঙ্গাস মাছ দিয়ে নতুন আলুর ঝোল। ভিডিও ভালো লাগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন।